ডাল, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, এটা দিয়েই খাবো। যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখছো তারা স্কিপ না করে ভিডিওটা দেখো, পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, লাইক করো, শেয়ার করো প্রচুর পরিমাণে, আর কমেন্ট প্লিজ করো। কেউ যদি না মানে শিখতে চায়, সেটাকে অ্যাপ্লাই না করতে চায়, তাহলে পরে তো জোর করে তাকে অ্যাপ্লাই করানো যায় না, না? তো মা যেভাবে করার সেভাবেই করবে, মানে যেই নিয়মে আর কি এতদিন করে এসেছে সেই নিয়মেই করবে মাছের ঝোল। তো আমার কথাতে তো কিছু হবে না, তো যাই হোক, তো সেভাবেই করেছে আর কি। আর কালকে তো ইলিশ মাছ হয়েছিল, ইলিশ মাছে ট্যালটালা ঝোল, ট্যালটালানি ঝোল আর কি, এত ট্যালটালানি ঝোল হয়েছে মানে কি বলতো, রাত্রিবেলা আর খাইনি। তো বন্ধুরা এখন রাত্রি কটা বাজে বলো তো? 10:30 বাজে। তো এদিকে ভাতটাও গরম করে নিয়েছি, ভাত তো করাই ছিল, গরম করে নিয়েছি। আর এদিকে হচ্ছে ডাল, আলু সিদ্ধ, একটু পেঁয়াজও দিয়ে দিয়েছি। কতটা কি দেখাতে পারছি জানি না, সেরকমভাবে কিছু নেই, তো সেজন্য রাত্রিবেলা এটা মেনু, তো বেশ ভালোই লাগবে। আর এদিকে কাঁচা লঙ্কা আছে, কাঁচা লঙ্কা ধুয়ে রেখেছি, আবার ধুয়ে নিব। তো ধুয়ে এটা দিয়ে এখন খেয়ে নিব। রাতের খাবারে যদি এরকম থাকে ডাল সিদ্ধ, ডিম সিদ্ধ আর আলু সিদ্ধ, আর তার সাথে যদি হচ্ছে কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, আর হচ্ছে যদি একটু ঘি হয়, তাহলে কেমন হয় বলো তো? আমার তো বেশ ভালো লাগে। আমার এরকম রাত্রিবেলায় এরকম হালকা পাতলা খাবার খেতে বেশ ভালো লাগে, বেশ মানে খুবই ভালো লাগে। তো দেখো এদিকে আমি এখন ভাতটাও বেড়ে নিচ্ছি। আমার হাজব্যান্ডকে কাঁচা লঙ্কা একটাই দিয়েছি, ও ঝাল খেতে অত পছন্দ করে না, আর আমি দুটা কাঁচা লঙ্কাই নিয়েছি। তো বেশ ভালো লাগবে আজকে খাবারটা, একদম জমে যাবে বলতে পারো। এখন চটপট করে খাবারটা খেয়ে নিই। গুড মর্নিং বন্ধুরা, সকাল হয়ে গেছে। তো সকাল এখন কটা বাজে বলো তো? 8টার মতো বাজে। তো এখন দেখো আমি বিছানাটা তুলে নিচ্ছি। সবার আগে যে কাজটা না করলেই হয় না, মানে যেই কাজটা আর কি ফেলে রাখলে অস্থির অস্থির লাগে শরীর মন সব কিছু, সেটা হচ্ছে বাসি বিছানা। তো সেটা যত তাড়াতাড়ি সম্ভব তুলে ফেলার চেষ্টাই আমি করি। তো তুলে ফেলা হয়েও গেছে। আর এটা হচ্ছে সামনের ঘর, সামনের ঘরের সব বিছানাপত্র আজকে রোদ্দে দেওয়া হয়েছে। রোদ্দুর তো দারুণ উঠেছে, বিছানাপত্র দেখতেই পারছো একদম খালি বিছানা। তো খালি বিছানা দেখতে কীরকম লাগে না? তো দেখো বিছানায় যখন তোষক বালিশ দেওয়া হয় তখন কি সুন্দর লাগে।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আমি ভালো আছি। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা বেশ ভালোই লাগবে। আজকে বুধবার, আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সামনে। সকালবেলায় অনেকগুলো কাজ থাকে ভিডিওর ব্যাপারেই, রাত্রিবেলায় তো এডিট করার থেকে শুরু করে করে রাখি, যতটা পারি আর কি ততটা এগিয়ে রাখি। কোনো কোনো দিন হয় যে মানে আপলোডে বসিয়ে ধরো ঘুমিয়ে পড়লাম, এরকমই হয়। তো আজ কালকেও তাই হয়েছে, আপলোডে বসিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, কিন্তু সকালেও দেখছি আপলোড এখনও মানে হয়নি। তো সে কারণে কি বলতো, অনেক সময় নেটটাও স্লো দিচ্ছে, কয়েকদিন ধরে নেটটা স্লোই দিচ্ছে। আবার হচ্ছে মানে ক্যামেরাতে ক্যামেরাতে বলছি, দেখো ভিডিওগুলো, আগের ভিডিওগুলো না আমার মোবাইলে আর কি আছে, তো স্টোরেজ ফুলও হয়ে গেলে পরে অনেক সময় হচ্ছে ভিডিওটা আপলোড হতে টাইম লাগে মনে হয় আমার, তাই তো সে কারণে ওগুলো এখন মানে ডিলিট করতে হবে, নাহলে পরে ওই আগের ভিডিও মানে নতুন যেগুলো করছি আর কি ভিডিও, সেগুলো আর কি জমা হতে হতে মেমোরি ফুল হয়ে যাবে। তো আগেরগুলো তো ডিলিট করেই দিই, ধরো হচ্ছে আবার সেটা অন্য জায়গায় অন্য ফাইলে আর কি জমা হতে থাকে, তো সেজন্য ওগুলোকে আর কি ডিলিট করে দেবো। রাত্রিবেলা তো ভিডিওটা পাবলিক করি না, সকালবেলায় পাবলিক করি, তো সে কারণে সকালবেলায় ভিডিওর ব্যাপারেই অনেকগুলো কাজকর্ম থাকে যেগুলো অনেকক্ষণ টাইমের ব্যাপার, তো সেগুলো করতেও অনেকটা টাইমই লাগে। তো চলো দেখতে থাকো, আজকে যেরকম অনেকটা টাইমই আর কি লেগে গেল, তো অনেকটা পরের থেকে আজকে ব্লগটা তোমাদের সাথে শুরু করলাম।
কালকে তো আটা মেখেই রেখেছিলাম যাতে হচ্ছে সকালবেলায় আজকে আর আটা মাখতে না হয়। তো ফ্রিজের থেকে বের করে নিলাম, একটু শক্ত মতনই ছিল, তারপরে আস্তে আস্তে ঠান্ডাটা কমলো, তারপর নরম হয়ে গেছে। এখন বেলেও নিলাম। তো বেলে হচ্ছে 4টা রুটি আর কি, 4টা গোল্লা হয়েছে। তো হচ্ছে দুটো আমি খাবো, একটা শাশুড়ি মা খাবে, আর একটা হচ্ছে আমাদের সামনে যে থাকে কুকুর, তো সেটা ওকেই দেওয়া হবে। কোনো কোনো সময় আমার থেকেই ওকে দিই। তো আজকে যখন একটা এক্সট্রা গোল্লা আছে, তো সেজন্য ভাবলাম যে ওর জন্য একটা ছোট্ট করে বানিয়ে নিই, তাহলে পরে ওকে দিতে পারবো। তো আমার রুটি খাওয়া হয়েও গেছে। আজকে আমি এমনি রুটি দিয়ে চা দিয়ে খেয়েছি, কারণ সেরকম তরকারি কিছু ছিল না তো রুটি দিয়ে খাওয়ার মতন, তো সেজন্য হচ্ছে চা দিয়েই খেয়েছি। লাল চা অবশ্যই, সকালবেলা দুধ চা খাওয়ার তো কোনো প্রশ্নই আসে না, কারণ দুধ চা খেলেই সকালবেলা অ্যাসিডিটি আর কি ধরে যাবে, তো সেজন্য লাল চা দিয়েই খাওয়া হয়ে গেছে। এখন যাবতীয় কাজকর্ম যেগুলো থাকে আর কি, এইটা আমাকে প্রত্যেক দিন করতে হয়, নাহলে পরে একদম ধুলো সাদা সাদা হয়ে যায়। গরমের দিন এখন যেহেতু, তো সেহেতু আমার হাজব্যান্ড পাউডার মাখে, তো পাউডারগুলো আর কি সব পড়ে পড়ে একদম সব জায়গা ধুলো ধুলো হয়ে যায়। ওর জন্য এই কাজটা আমাকে প্রত্যেক দিনই করতে হয়, মানে কম্পিউটার টেবিলটা যেটা পরিষ্কার করলাম। তো এখন আবার চলে এসেছি বাসন মাজার ক্ষেত্রে। তো বাসন মেজেও নিচ্ছি, কতগুলো বাসন দেখো জমেছে, খাওয়া দাওয়ার পর যা হয় আর কি। চটপট করে বাসনগুলো মেজে নিই।
আজকে তো মাছের ঝোল হয়েছে, তো হাজব্যান্ড বলছিল যে হচ্ছে মাছের ঝোলে মানে আমার শাশুড়ি মা করেছে, তো মাছের ঝোলে যে কী ফোড়ন দাও, রান্নাটা তো ভালো হয় না। সেদিনকা তো মাকে দেখিয়ে দিলাম যে সাদা জিরা ফোড়ন দিবে তাহলে পরে ভালো হবে। আর এ বাড়িতে তো যেহেতু পেঁয়াজ খায় না মাছের ঝোলে, সেহেতু পেঁয়াজ দিও না, তোমরা তো দেখোই রান্নায় সেরকমভাবে পেঁয়াজ তো দেওয়া হয় না রান্নায়, মাছের ঝোলে বিশেষ করে তো দেওয়া হয় না। তো তাই বলছিল কি ফোড়ন দাও আর গরম মশলা এত বেশি দাও, গরম মশলা খেলে তো খাওয়াটাও ভালো না, আর গরম মশলা খেলে পেটটাও গরম করে। তো যাই হোক, মা বলছে যে আমরা গরম মশলা দিয়েই মাছের ঝোল খাই, আর মৌরি ফোড়ন দিই, সাদা জিরা ফোড়ন আমরা কোনোদিনও দিই না। আমরা সাদা জিরা ফোড়ন কোনো কিছুতেই দিই না, মানে মাছের ঝোলে তো দেয়ই না। তো মাছের ঝোল, মাংস বা ডিম এগুলো তো কোনো কিছুতেই আর কি সাদা জিরা ফোড়ন দেয় না, মৌরি ফোড়ন দেয়। তো যাই হোক, সেদিনকার তো মাকে বললামই যে ওরকম করে ফোড়ন দিয়ে করলে পারে এভাবে এভাবে করবা তাহলে পরে ভালো হয়। তো কেউ যদি না মানে শিখতে চায়, সেটাকে অ্যাপ্লাই না করতে চায়, তাহলে পরে তো জোর করে তাকে অ্যাপ্লাই করানো যায় না, না? তো সেটাই তোমাদেরকে বললাম। যাই হোক, এভাবেই খেতে হবে, তো কিছু করার নেই। তোমরা কমেন্টে বলো তো তোমরা কি ফোড়ন দাও। তো আমি তো দেখেই আসছি যে সাদা জিরা, আমি ছোটোবেলা থেকেই আমার মাকে দেখে আসছি যে সাদা জিরা ফোড়ন দেয়, ওভাবেই রান্নাটা দেখে আসছি, ওভাবে ভালোই টেস্ট হয়। তো অনেকের কাছে আমি শুনেছিও যে আশেপাশে আর কি সবার কাছ থেকে শুনেছি তোমরা কি ফোড়ন দাও মাছের, মানে মাছের ঝোলে বলো বা মাংসে কি ফোড়ন দাও। তো অনেকেই বলেছে সাদা জিরা, সাদা জিরাই তো ফোড়ন দেয়, তাই তো বলেছে। তো জানি না এখন অনেকে বলেছে যে মাছের ঝোলে পেঁয়াজও খায়, তো আমি জানি না মানে মাছের ঝোলে পেঁয়াজ খাওয়া যায় না নাকি, বা মাছের ঝোলে কি সাদা জিরা ফোড়ন দেওয়া যায় না, এটা আমি জানি না। তো তোমাদের কাছেই এটা প্রশ্নটা থাকলো যে তোমরা কি ফোড়ন দাও, তো তোমরা কি মৌরি ফোড়ন দাও না সাদা জিরা ফোড়ন দাও? আর কালকে তো ইলিশ মাছ হয়েছিল, ইলিশ মাছে ট্যালটালা ঝোল, ট্যালটালানি ঝোল আর কি, এত ট্যালটালানি ঝোল হয়েছে মানে কি বলো তো, রাত্রিবেলা আর খাইনি। তো তোমাদেরকে তো দেখালামই যে রাত্রিবেলায় কী দিয়ে খেয়েছি, ওই ডাল সিদ্ধ, ডিম সিদ্ধ আর আলু সিদ্ধ, ওটা দিয়ে আর কি খেয়েছি। আমার হাজব্যান্ডকে জিজ্ঞাসা করলাম যে তুই কি মাছ ছিল, এক পিসের মতো ছিল, তো ওকে জিজ্ঞাসা করলাম যে তুই কি খাবি ইলিশ মাছের ঝোল দিয়ে? তো বললো না না আমি খাবো না, তুই অন্য কিছু কর, ডিমের অমলেট কর বা অন্য কিছু কর। ডালটাও কম ছিল, তো সেজন্য ভাবলাম যে তাহলে পরে ডাল একবারই আর কি বসিয়ে দিই, ডাল সিদ্ধ, ডিম সিদ্ধ, আলু সিদ্ধ দিয়ে তাহলে ওটা দিয়ে খাওয়া যাবে। তো ওটাই আর কি বসিয়ে দিয়েছিলাম। তো দুপুরবেলা তো যেমন তেমন আর কি খেয়েছি, আর কি করব, সকালে রুটি খাই, দুপুরবেলা তো খিদা পেয়েই যায়, ভালো মতন করেই খিদা পেয়ে যায়। তো ওটা দিয়েই খেয়েছি, রাত্রিবেলার ওটা দিয়ে খেতে পারিনি, একদম ঝোল মানে কি উপর দিয়ে জলগুলো ভাসছে আর কি এরকম।
এখন টিভি দেখাই জীবন থেকে বাদ দিয়ে দিয়েছি। কেন কি বলো তো, টিভি দেখলে না সিরিয়ালগুলো দেখতে খুব বেশ ভালো লাগে, মনে হয় কি এটার পর কী হবে, ওটার পর কী হবে। আগে এক সময় আমি দেখতাম যে ভাবতাম যে সিরিয়ালগুলো দেখলে পারে একটা ইন্টারেস্ট হয়ে যায় সেই সিরিয়ালের ওপর, তাহলে মনে হয় কি এটা মানে পরের দিন আর যদি না দেখতে পারি কোনো কারণে, তাহলে মনের মধ্যে একটা আক্ষেপ তৈরি হয় যে মা আজকে তো এপিসোডটা দেখা হলো না, তাহলে পারে কী যে হলো আজকে, এরকম আর কি মনে হয়। তো সেজন্য টিভি দেখাই এখন বন্ধ করে দিয়েছি। যখন থেকে বুঝতে পেরেছি সময়টাকে ভালোভাবে কাজে লাগাতে হবে, যাতে মানে দু পয়সা আমি ইনকাম করতে পারি, তো সেটা যবে থেকে আর কি মাথায় এসে গেছে তবে থেকে আমি টিভি দেখে সময় নষ্ট করি না। কারণ টিভি দেখা মানেই তোমার হচ্ছে মানে সেটার পেছনে আটকে থাকা। সেই সময়টায় যদি আমি এমন একটা কাজে আর কি লাগাই, সেই কাজটা থেকে আমি
সকলে ভালোবাসা পাবো, তার সাথে হচ্ছে দুটো পয়সা ইনকামও করতে পারবো। তো সেটা করাই ভালো, তো সেজন্য সেই কাজটাই আর কি করি। এদিকে তো একটা বেজে গেছে, এখন শ্বশুরমশাই শাশুড়িমা দুজনেই খেতে বসেছে। আমার এদিকে ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, আরও যাবতীয় কাজকর্ম আছে, সেগুলো ওনারা খাওয়া দাওয়া হয়ে যাক তারপরে আমি করব। কারণ খাওয়া দাওয়া করছে এখন তো আর মানে আমি সেই কাজগুলো করতে পারবো না যেগুলো আমার ঘর মোছা, এগুলো করতে পারবো না, এগুলো আমি পরে করব। তো এখন একটু বসে নিলাম, ফ্যানের হাওয়াতে একটু গাটা আর কি শুকিয়ে নিলাম, যা ঘেমে যাই আমি, তো একটা কাজ করার পরই আর কি ঘেমে যাচ্ছি দরদর করে। তো সেজন্য একটু বসে নিলাম, বসে আবার চলে এসেছি। দেখো এখানে ফুল গাছেও জল দিয়ে নিলাম। টিভি দেখা মানেই তোমার সময়টা কাটছে না, সেই সময়টাকে তুমি হচ্ছে মানে কাটানোর জন্যই তো টিভি দেখা, বা সেই সময়টাকে আর কি অতিক্রম করার জন্য বলতে পারো টিভি দেখা। তো সেরকম অতিক্রম করার মতো সময় বা সময়টা কাটানোর জন্য সময় আমার কাছে সত্যিই থাকে না। সংসারের যাবতীয় কাজকর্ম করার পর তারপরে vlog করা, তারপর এডিট করা।
গুড ইভিনিং বন্ধুরা, তো এখন 7:30টার মতো বাজে। তো যে কি বলতো, হাজব্যান্ড তো অনেকক্ষণ আগেই চলে এসেছে, তো সন্ধেবাতি দেওয়ার আগেই চলে এসেছে। তো ছিল সন্ধেবাতি দিলাম, তো সন্ধেবাতি দেওয়া হয়ে গেলো, ড্রেস টেস চেঞ্জ করে মুখ হাত পা ধুলো, তারপরে হচ্ছে চা করলাম, চা খেলাম, তো খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন হচ্ছে একটু শর্ট ভিডিও করব, এখনও ভিডিও এডিট করিনি বুঝলে তো, তো সেজন্যই দেখো রেডি হয়ে গেছি। তো এখন একটু শর্ট ভিডিও করব, তারপরে ভিডিও এডিট করব। এখনই তো 7:30 বাজে, কখন যে কি করব। তারপর হচ্ছে দুধ জাল দেওয়া বাকি আছে, দুধটাকে জাল দিব, তো সামনে দাঁড়িয়ে থাকতে হয়, তো সেজন্য ভাবলাম যে আগে শর্ট ভিডিওটা করে নিই, তারপর দুধ জাল দেওয়া আছে, ও টিফিন বক্স আছে, টিফিন বক্সগুলো ধুলাম, চার থাকের আর কি টিফিন বক্স, ওটা ধুতেও অনেকক্ষণ টাইম লাগে, তো ওগুলো ধুলাম, ধুয়ে ধুয়ে এখন হচ্ছে এই শর্ট ভিডিও করবো, ওর জন্য আর কি ড্রেস ট্রেস পরে নিয়েছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থেকো। বড়োদেরকে জানাই অনেক অনেক প্রণাম, আর ছোটোদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। কালকে আবার দেখা হবে নতুন দিনে নতুন সকালে, ততক্ষণ অবধি তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট।
তো বন্ধুরা এখন ঘড়ির কাঁটা বাজে 8টা। তো এখন চা করতে এসে গেছি, শর্ট ভিডিও করছিলাম তো ওর জন্য অনেকটা সময় আর কি চলে গেল। তো যাই হোক, সময় তো সময় মতন চলেই যাবে, মানে কাজেই সেটা লাগিয়েছি, বেকাজে লাগাই নাই। তো যাই হোক, এদিকে হচ্ছে চলে এসেছি। এখন দুধ চা হয়েও গেছে, একদিকে দুধ চা বসিয়েছি, আরেকদিকে দুধ বসিয়েছি জাল করতে, মানে দুদিকেই তাল মারতে হচ্ছে বুঝলে তো, তাল মারাই তো বলে এটাকে। তো আমরা শুদ্ধ ভাষায় আর কি বললাম যে এদিকে দেখো চা করে নিচ্ছি, চাটা একদম ঘন করব, আর এদিকে দুধটাও বসিয়েছি, দুধটাও এদিকে হচ্ছে হয়ে গেছে, আর একটু ফুটাবো, তারপরে আর কি নামিয়ে নেব। দুধের সামনেও দাঁড়িয়ে থাকতে হবে আর চায়ের সামনেও দাঁড়িয়ে থাকতে হবে। তো দুটোর সামনেই যখন দাঁড়িয়ে থাকতে হবে তো দুটোকে একপাশে বসানোই ভালো, মানে একদিকে দুধ বসিয়েছি আর একদিকে চা বসিয়েছি, তা দুটোর সামনেই দাঁড়িয়ে থাকা হলো আর দুটোও এদিকে হয়ে গেল। কাজটাকে ইউটিলাইজ করতে হবে। চটপট করে চাটা খেয়েই আবার এডিট করতে বসতে হবে, তো ওর জন্যই তাড়াহুড়ো করছি।